নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia YouTube channel.
Dhoti পরা এই সন্ন্যাসীর তিনি, আমরা নানা জাতে বিভক্ত ছিলাম, ব্রাহ্মণ, ভূমিহার, রাজপুত, লালা, কেউ তফসিলি সমাজ, কেউ আমরা তিলি, তেলি, কামার, কুমোর, লোহার, কত রকম ভাবে বিভক্ত। তিনি সমগ্র হিন্দু সমাজকে এক করতে চেয়েছিলেন। কেউ বৈষ্ণব, কেউ গৌড়িয়া মঠ, কেউ রামকৃষ্ণ মঠ ও মিশন, কেউ ঠাকুর অনুকূলচন্দ্র, কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী, কেউ ইস্কন, কেউ ভারত সেবাশ্রম সংঘ, কেউ আর্য সমাজ, কত ভাগে আমরা বিভক্ত। সবাইকে এক করতে চেয়েছিলেন তিনি। তাকে বিনা কারণে আজকে মাসের পর মাস বাংলাদেশের জেলে কাটাতে হচ্ছে। তিনি অনশন করছেন, তার জীবন সংশয়। আমরা সনাতনীরা তার জন্য প্রার্থনা করব না। আমরা আমাদের গৌরাঙ্গর কাছে, গৌর নিতাইয়ের কাছে, রাধা মাধবের কাছে, তুলসী মাতার কাছে আমরা প্রার্থনা করব না, হে প্রভু আমাদের এই বীর সন্ন্যাসীকে তাড়াতাড়ি সুস্থ অবস্থায় মুক্তি দাও। যদি পারেন, আমার তো বাড়ি কিছু হয়নি, কাল যাহা মোথা বাড়ি, আগামীকাল তাহা তোমার বাড়ি। এ হিন্দু তুমি জাগো। মোথা বাড়িতে বেছে বেছে হিন্দু দোকান পুড়িয়েছে, নৌকাতে আগুন লাগিয়েছে পানের বরজে। আপনি যদি না জাগেন কবে জাগবেন? আমি অনেক বড় মন্ত্রী ছিলাম, অনেক ক্ষমতা ছিলাম, সব ফেলে দিয়ে এসেছি এই তুষ্টিকরণের বিরুদ্ধে, তোষণের বিরুদ্ধে, আমার সনাতনীদের রক্ষা করার জন্য। আপনি কি কিছু ভাতার জন্য অথবা সুস্থভাবে বেঁচে থাকার জন্য গুন্ডাদের ভয়ে রাম মন্দির উদ্বোধন হবে? কলকাতাতে পার্ক সার্কাসে সম্প্রীতির মিছিল হবে। 492 বছর পরে রাম মন্দির আমরা পেয়েছি। রাজনীতির কোনো কথা নয়, এটাই ধ্রুব সত্য। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী না থাকলে কোনদিন রাম মন্দির আমরা পেতাম না, আমরা পেতাম না। 1,70,000 হিন্দু প্রাণ দিয়েছে রাম মন্দিরের জন্য। 66 কোটি হিন্দু স্নান করেছে 144 বছর পরে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে। আমিও স্নান করেছি, আপনারাও অনেকে স্নান করেছেন। যারা যেতে পারেননি জল এনে মাথায় ছিটিয়েছেন। মহাকুম্ভের পুণ্য স্নান এক হয়েছে হিন্দুস্তান। আমাদের প্রশাসনিক কর্তৃ বিধানসভায় দাঁড়িয়ে বলবেন ওটা মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। আপনি মেনে নেবেন? আপনি না হিন্দু?
আপনি প্রতিবাদ করবেন না? অন্য ধর্মের মিলন নিয়ে বলতে পারবেন? আপনি পারবেন না। তাই জাগো হিন্দু, আর ঘুমিয়ে থেকো না, সব যাবে। বাংলাদেশে সব গেছে। ধুতি পরা নিষিদ্ধ, কপালে চন্দন মাখা নিষিদ্ধ, গলায় তুলসী রাখা নিষিদ্ধ, মায়েদের শাখা পলা সিঁদুর পরা নিষিদ্ধ, সব নিষিদ্ধ হয়ে গেছে। এই বাংলাটা বেঁচে আছে, বাঁচতে গেলে এক হতে হবে। আজকে যদি কেউ বলেন গন্দা ধর্ম, আজকেই বলেছেন কলকাতায় দাঁড়িয়ে হিন্দু ধর্ম গন্দা ধর্ম, হিন্দিতে গন্দা, তার বাংলা করলে কি দাঁড়ায়? নোংরা। আপনি হিন্দু, আপনার ধর্ম নোংরা। আপনি এখনো চুপ করে থাকবেন না তো বাবু, আমি ভালো আছি, বীরনগরে তো কিছু হয়নি। কাল যাহা মোতা বাড়ি, আগামীকাল হবে আপনার বাড়ি। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু। রাম, ভগবান রাম আমাদের আত্মা, ভগবান রাম হিন্দুদের প্রতীক। নদিয়া নগরে দাঁড়িয়ে আছি, শ্রী চৈতন্য দেব হরে কৃষ্ণ মন্ত্রের সঙ্গে রাম রাম উচ্চারণ করেছিলেন। শ্রী চৈতন্য দেব প্রভু পুরীতে গিয়ে রামচন্দ্রের ধনুর্বাণ উপরের দিকে তুলে ধরেছিলেন। শ্রী চৈতন্য প্রভু নদিয়া নগরের পথে পথে রাম রাম রক্ষমাম কীর্তন ভজনে বোল তুলেছিলেন। তাই ভগবান রামচন্দ্র উত্তরপ্রদেশের ভগবান নয়, গোটা পৃথিবীর হিন্দুদের আস্থার প্রতীক ভগবান রামচন্দ্র। রামনবমী জোরদার ভাবে পালন করবেন, সর্বত্র ধ্বজ লাগাবেন, সর্বত্র জয় শ্রীরামের নারা তুলবেন, শান্তিপূর্ণ ভাবে করবেন, অন্যের অসুবিধা না করে করবেন। যেখানেই বাধা দেবে রাস্তায় বসে জয় শ্রীরামের নাম করবেন। জাগো হিন্দু, জাগো। এ লড়াই টিকে থাকার লড়াই নয়, এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই। আমরা 51 সালে ছিলাম বাংলায় 85 ভাগ, আজ হয়েছি 67 ভাগ। 47-এ দেশ ভাগের সময় বাংলাদেশে হিন্দু ছিল 33 ভাগ, আজ হয়েছে মাত্র 7 ভাগ। অস্তিত্ব বিপন্ন হবে যেদিন আপনি 50%-এর নিচে নেমে যাবেন, সেদিন ধর্মনিরপেক্ষতা, সংবিধান এসব শব্দ থাকবে না, সারিয়া কানুন চলবে। মেয়েদের বাড়ি থেকে বেরোনো বন্ধ হবে, মেয়েদের কাপড়ের তলায় পর্দার নিচে থাকতে হবে। আপনি এইভাবে রাধা মাধবের কীর্তন গান, ভজন সঙ্গীত, রাম।
রামায়ণ মহাভারতের কথা আলোচনা করতে পারবেন না। জাগো হিন্দু, জাগো।